Hello friends, good morning everyone. এখন প্রায় সকাল সাড়ে দশটা মতন বাজে। আজ আবার ওয়েদারের মুড সুইং হয়েছে। সকাল থেকে খানিক কাঁদছে, আবার খানিক হাসছে। আকাশময় এখন পুরো ঘন কালো মেঘে ভরপুর। এক ফসলা বৃষ্টি যদিও হলো, তা একদমই পিটির পিটির করে। এই দুদিন রোদের তেজটা এতটা বেশি ছিল আর মাটিটাও ভিজেছিল, তাই বৃষ্টি মাটিকে ভেজানোর আগেই মাটিতে পড়েই পুরো শুকিয়ে গেছে। এইদিকে ভাদ্র মাস বলে কথা, প্যাচ প্যাচে গরম দিয়ে মানুষগুলোকে নাজেহাল করতে না পারলেও বৃষ্টি কিংবা রোদ কেউই এবার স্বস্তির ঠিকানা দিতে পারেনি। যাই হোক, চলো ঘরের দিকে গিয়ে একটু কাজকর্মে লাগি।
এই তোমাদের নিয়ে আসলাম প্রতিদিনের সেই চেনা জায়গায়। আজ তো থার্সডে, তোমরা জানোই যে আজকে আমাদের বাড়িতে ডিম হয়, তো তারই প্রস্তুতি পর্ব চলছে। এখানে আলু আর পেঁপেটাকে ভালো করে সিদ্ধ করে এটাকে ভেজে নিচ্ছি। মা অলরেডি সব সিদ্ধ টিদ্ধ করেই রেখে গেছে, আমার জাস্ট ভেজে ভুজে রান্না করার ব্যাপার। আর এখানে ডিম অলরেডি সিদ্ধ করে সেটাকে ভাজাও কমপ্লিট। এই যে ভাজা ডিমটা দেখতে পাচ্ছ, এটা আজকে বাবার জন্যই বরাদ্দ, আর আমাদের জন্য আজকে সব সিদ্ধ। আর মা এদিকে পেঁয়াজ অলরেডি কেটে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গেছে। আর হবে ভাড়ালি এই বাদাম দিয়ে, ওই চীনা বাদাম হয় না, সেটা দিয়ে। আমার অলরেডি এখানে মশলাটা পেস্ট করাও কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে তোমাদের বলছি যে কি কি মশলা এখানে ব্যবহার করেছি। প্রতিদিনের রেগুলার মশলাই ব্যবহার করেছি, তবে আমি রান্না করলে একটু টুইস্ট থাকবে না সেটা কি করে হয় বলো।
কড়াইতে তেল গরম করে আজ আর কোনো গোটা মশলা ফোড়নে দিইনি, কুচানো পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি না রান্নাতে না পেঁয়াজের পেস্টটা একদম ব্যবহার করতে ভালোবাসি না, আমরা কেউই খুব একটা পছন্দ করি না, আর খেতেও ভালো লাগে না। ব্যাস, পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজের সাথে এবার কষাতে থাকলেই গ্রেভির যে থকথকে ব্যাপারটা তৈরি হয়ে যাবে। পেস্টটা বানিয়েছি আদা, রসুন, টমেটো আর বিরিয়ানি মশলা দিয়ে, আর একটু নুন দিয়ে দিই আমি পেস্ট করার সময়, তাহলে মশলার পেস্টটা খুব ভালো হয়। ব্যাস, মশলা কষানোর পার্ট মোটামুটি শেষ। এবার জল দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নেব। আলু আর পেঁপেটা মশলার সাথে কষালাম না জানো তো, কারণ ভাজতে গিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। মশলার সাথে যদি কষাই কিছুই আর পাওয়া যাবে না, একদম ঘেটে যাবে। ঝোলটা একটু ফুটুক ভালো মতন, তারপর একটু নুনটা চেক করে তার মধ্যে আলু পেঁপে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ব্যাস।
এই স্নান সেরে জাস্ট ঘরে ঢুকলাম। এখন মুখটার কি অবস্থা আমার দেখেছো, মশা কামড়ে, মশা আমাকে মুখের মধ্যেই যত ভালোবাসা মুখের মধ্যে। এই দেখো এখানে একটা পিম্পলস, এখানে সারা কপালময়, মুখটা পুরো কালো হয়ে গেছে, কি অদ্ভুত দেখতে লাগছে আমাকে। যাই হোক, স্নান সেরে আমার দেবতাগণদের পুজো কমপ্লিট করে এবার যাব খেতে, কারণ আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আজকে তো রান্নাবান্নার চাপটা একটু কমই ছিল, তোমাদের দেখিয়েছি। একটা অদ্ভুত ঘটনা দেখবে, এ দেখো আমি আজকে বেড গুছিয়েছি। সকালবেলা কিন্তু আমি বেড গুছিয়েছি, সত্যিই বেড গুছিয়েছি। কেমন বেড গুছিয়েছি, রাত্রে যে জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো ছিল মানে দিয়ে আর কি, মানে চাদর গায়ে দিয়ে শুয়েছি, বালিশ নিয়ে শুয়েছি, কোল বালিশ নিয়ে শুয়েছি, সেইগুলোকে সমস্ত কিছুকে এক জায়গায় গুছিয়ে বেডটাকে খুব ভালো করে ঝেড়ে দিয়েছি। কারণ কাকি এসে ঘর মুছবে, বেড যদি পরে ঝাড়ি ধুলোটা উপরে পড়বে, একটা সমস্যার ব্যাপার। তাই ধুলোটা ঝেড়ে দিয়েছি, কিন্তু জিনিসপত্রগুলো গোছায়নি। তো মা এসে আমাকে বললো এটা কেমন বেড গোছানো, ঘরটা তো একটু সুন্দর রাখ লাগার ব্যাপার আছে। আমি বললাম মাকে যে আমার ধুলো ঝাড়া নিয়ে কথা, বেড তো এক্ষুনি শোবো আবার এরকমই হয়ে থাকবে, তো বেকার বেকার গুছিয়ে কি লাভ। কিন্তু না, আমি বেডটা প্রত্যেক দিনই গোছাই। আজকে একটুখানি শ্যুট করবো দেখে এমনভাবে রেখেছিলাম, কিন্তু সে শ্যুট আর করা হলো না, বেডটা এমনই বেডের জায়গায় এইভাবেই পড়ে রইলো। যাই হোক, চলো খেতে যাই।
আজ পুজো করার সময় দেখছি এই দুষ্টুর মুখটা খুব হাসি খুশি। এখন তো মা এমন সুতির জামাগুলোই পরিয়ে রাখে, কি অপূর্ব যে সুন্দর লাগছে দেখতে ওকে। এবার পুজোয় ভাবছি এমনই সুন্দর সুন্দর প্রিন্টের জামা ওকে কিনে দেবো, আর হেভি কাজের জামাগুলো ওর জন্য কিনে আনবো না। এখন প্রায় সাড়ে তিনটে মতন বাজে। খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করছিলাম, অমনি বাইরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির খুব একটা তেজ কিন্তু নেই, তবে এখন তো আবার যেখানে মেঘ সেখানে বৃষ্টি হয়, তাই আকাশ তো একদম মেঘে ভরপুর, তাই এক ফসলা বৃষ্টি হয়ে গেল ওই আর কি। রোদ উঠছে থেকে থেকে, কিন্তু যেন ওই মেঘ কাটা রোদ না, তাই গরমটাও খুব বেশি। দাঁড়া ওইদিকে দরজাটা একটু বন্ধ করে নিই, স্নান করে এসে দরজাটা খুলে চলে এসেছি, মা দেখতে পারলেই তো ব্যাস শুরু হয়ে যাবে এক্ষুনি। এই বৃষ্টির চক্করে শরতের ওই সুন্দর সাজানো গোছানো আকাশটা আবার কোথায় যেন বিলীন হয়ে গেল। যাই হোক, চলো ঘরের দিকে যাই, এবার একটু শোবো। এখন সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজে। আজ আমাদের দুর্ভোগের একদমই শেষ নেই। সেই আড়াইটা থেকে কারেন্টটা গেছে, এতক্ষণ তো ইনভার্টারটা সাপোর্ট দিল। যাই হোক, এখন সব বন্ধ, অন্ধকার ঘরে ভূতের মতন করে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, কি যে অসহ্য লাগছে। আসলে এখন তো অন্যভাবে অভ্যস্ত হয়ে গেছি, তাই বেশিক্ষণ অন্ধকার থাকলে না বড় অদ্ভুত লাগে। বাড়ির সব দিকে কারেন্ট আছে, শুধু আমাদের ফেসটাই নেই। ডকেট করাও হয়েছে ইলেকট্রিক সাপ্লাই অফিসে, কিন্তু তাদেরও তো আসতে কিছুক্ষণ সময় লাগবে। আর ভালো লাগছে না, কি যে বাজে পরিস্থিতি। আমাদের বাড়ির যে মোটামুটি কাজ করেছে সে কাকুটাকে একটু ডেকে আনা হয়েছে যে কি প্রবলেম এক্স্যাক্টলি হয়েছে দেখার জন্য। বললো আমাদের পোল থেকেই নাকি প্রবলেম হয়ে বসে আছে, ইনভার্টার আর ফ্রিজের লাইনটা ডিসকানেক্ট করে দিল, না হলে কখন যে পুড়ে একটা বিপদ ঘটতো সেটা কেউ জানে না।
এখন প্রায় পৌনে দশটা মতন বাজে। এতক্ষণ উপরে ছিলাম কারণ আমার কিছু আপলোডিংয়ের ব্যাপার ছিল, কিছু কাজ ছিল। কারণ আর কি বলবো, কিছু বলার নেই। এখনও অবধি আমাদের চারিদিকটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, মানে না আছে লাইট, না আছে কিছু। বাইরে এদিকে লাইট জ্বলছে শুধু, যেহেতু মাম্মার ঘরের এদিকে লাইটের ব্যাপারটা আমরা পেয়েছি তাই জন্য বাইরের লাইটটা পাচ্ছি। এখানে আমাকে এখন চার্জ দিতে হবে, ভাইয়ের ঘরে গিয়ে এতক্ষণ চার্জ দিয়ে, আমার নেটও কাজ করছে না, সবটাই বন্ধ, ইনভার্টার বন্ধ, কি যে বাজে পরিস্থিতি। দেখো এখনো পর্যন্ত
ইলেকট্রিক অফিসে যেতে বললো কারেন্টে।
কে এখনো অবধি এরকম অদ্ভুত পরিস্থিতি হয়ে রয়েছে, এখনো সেম। সেই আমাদের বাড়িতে দুটোর থেকে কারেন্ট নেই, তোমাদেরকে তো বললাম সেম পরিস্থিতি। ইনভার্টার বন্ধ হয়ে পড়ে রয়েছে, এখানে রাউটার বন্ধ হয়ে পড়ে রয়েছে, ঘর ঘরের মতন। কি যে মানে বাজে পরিস্থিতিতে পড়েছি। ইলেকট্রিক অফিসে যেতে বললো,
বললো আসেন, না আসলে ইলেকট্রিক অফিসে যেতে বললো, বলতে বলছে।
তাহলে চলো একটু যাই।
আমি তো বললাম মেয়েদের নিয়ে যাও।
হ্যাঁ, কারণ এইভাবে আর কতক্ষণ থাকবো, ঠিক তো করতে হবে। কখন বলেছি, কিচ্ছু মানে কোনো মানে কিছুই তো হচ্ছে না। এই যে গোপলাও সেজে গুজে চুপচাপ বসে রয়েছে বেচারা, অন্ধকার, আজকে এখনো ঘুমায়ও নি।
ও ওটা ঘুম পাড়াই নাই মা, কারেন্ট কারেন্ট করে ও ঘুমায়নি, যাক।
না, ওকে তো ঘুম পাড়াওনি, ওকে এরম করে শুয়ে রেখেছো। থাক, এখন ঘুমাতে হবে না, কারেন্ট আসুক তারপরে ঘুমাবে, কারণ ওই মশারি টশারি দিয়ে ওকে ঘুম পাড়াবো আর গরম লাগবে, তার থেকে এরম বসে আছে, বসে থাক। অগত্যা কোনো উপায় না পেয়ে আমি আর বাবাই বেরোলাম এত রাতে ইলেকট্রিক সাপ্লাই অফিসের উদ্দেশ্যে। কি প্রবলেম হয়েছে, কেন আসছে না সেটা তো জানার দরকার আছে, নচেত এইভাবেই না আজ সারা রাত কাটিয়ে দিতে হবে। আর ফ্যান ছাড়া রাত্রিবেলা ঘুমানোটা এখন তো আরোই ইম্পসিবল ব্যাপার। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। এই দেখো এখন জাস্ট ইলেকট্রিক সাপ্লাই লোক আসলো, তাও আমরা যদি না যেতাম আজকে সারাদিন আমাদের এইভাবেই চলতে হতো। চলো এখন পোস্টের লাইন ঠিক হবে, তোমাদেরও সাথে করে একটু নিয়ে যাই। মানে কি যে বিপত্তি, কি যে দুর্ভোগে পড়েছি আজকে আমরা, মানে আমরা ইদানিং একটুখানি বেশি প্রবলেমে পড়ছি। বাবার ফোনটা আজকে হঠাৎ করে গেল খারাপ হয়ে, মানে এমন খারাপ হলো সে ফোন না যাচ্ছে না কিছু হচ্ছে, যার কারণে আজকে আমাদের এত দুর্ভোগ হতে হলো আরও বেশি। মার ফোনটা কিছুদিন আগে নষ্ট হয়ে গেল, ইনভার্টারটা নষ্ট হয়ে গেল, মানে একসাথে এত কিছু একটা মানুষ কি করে মানে চালাতে পারে তো বলো তো। মানে হঠাৎ করে একসাথে সমস্ত প্রবলেম এসে জুটেছে, মানে কিছু আর বলার নেই, মানে পাজলড হয়ে যাচ্ছে আমরা।
এই যে ইলেকট্রিক ভ্যান এসে গেছে, এবার একটু মনে শান্তি এসেছে যে যাই হোক ঠিক তো অন্তত হয়ে যাবে। তবে আমরা আজ অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। আসলে লাইটগুলো অনেক দিন ধরে একটু দপদপ করছিল, আমরা ভাবলাম যে ভোল্টেজের প্রবলেম হয়তো, কিন্তু না, আমাদের ভাবনা পুরোই ভুল। নিজেরা পাকামো না করে একটু বুঝে যদি আরও আগে ইলেকট্রিক সাপ্লাই আমরা খবর দিতাম তাহলে আজকে এই সমস্যায় আর পড়তে হতো না। কারেন্টটা ভাগ্যিস চলে গেছে, নাহলে আরও বড় বিপদ হতে পারতো আজকে। ফাইনালি আমাদের ঘরে কারেন্ট আসলো। এখন অলমোস্ট বাজে বারোটা। আমাদের পুরো লাইনটা, মানে ওখান থেকে লাইনটা চেঞ্জ করতে হলো, তার চেঞ্জ করতে হলো, তার মানে পুরো পুড়ে গেছিলো একদম। তো যাই হোক, এই মানে দুটোর থেকে পাঁচটা অবধি আমাদের ইনভার্টার সাপোর্ট দিয়েছে, পাঁচটা না ছটা অবধি, ছটার থেকে বারোটা অবধি আমরা পুরো কারেন্ট ছাড়া ছিলাম। তবে একটা ভালো জিনিস কি, আজকে ওয়েদারটা অনেকটা ভালো, অনেকটা ভালো, যার জন্য ফ্যান ছাড়া আমরা থাকতে পেরেছি। নাহলে বিশ্বাস করো যে মানে এই ভ্যাপসা পোড়া গরমের মধ্যে যে কী আমাদের অবস্থা হতো তার ঠিক নেই। মানে ভাদ্র মাস হলেও আমরা অনেকটা স্টেবল আজকে ছিলাম। আর আমরা ওখানে যাওয়ার পর মানে ওরা দেখে আমাদের, শুধুমাত্র দাদু, মানে সবসময় বলি যে মানে আমাদের দাদু আমাদের মাথার ওপর সবসময় হাত রাখে, এটা আমি সবসময় বলি। মানে ভগবান, দাদু, ওরা তো আছেই, কারণ দাদুর নাম শুনলো কি ওরা, আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের চিনতে পারলো। আমরা বাড়িতে আসলাম, তার দশ মিনিটও লাগলো না, ওরা এসে আমাদের আর ফোনও করতে হলো না, কারণ আমাদের একটা সাবস্টিটিউট নাম্বার দিয়ে আসতে হয়েছিল, বাবার নাম্বারটা কাজ করছিল না, যার জন্য আমাদের অনেকটা দেরি হলো। তো বাড়ি এসে সব ঠিকঠাক করে দিয়ে গেল। ওরা বললো যে আমাদের একটু সময় লাগবে, দুটো বাড়ি কাজ করে এসে তারপর, কিন্তু তারপরেও আমাদের কাজটা আগে করে দিয়ে তারপরে বেরোলো। হয়েছে ভগবান আর দাদু মামার আশীর্বাদ সবসময় এরমভাবে যেন সারা জীবন আমাদের সাথে থাকে, এটাই বলা। যাই হোক, ফাইনালি এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আজকে এত কিছুর মাঝখানেও আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি। আজকে আমাদের এই জায়গাটা ঠিক করা হয়েছে, এই দরজাটা আরও ঠিক হয়েছে, চলো তোমাদের দেখাই। ফাইনালি এই যে আমাদের ঘরের অবস্থা পুরো ম্যাচাকার, এই যে পুরো ম্যাচাকার অবস্থা, কারণ আমাদের আজকে এখানটা ঠিক করা হয়েছে, এটা নতুন আনা হয়েছে। এই ওপরে কিন্তু তুমি কিছু সাজিয়ে রাখবে না, এই এই ওপরটা জঞ্জাল বানাবে না, এই ওপরটা যেন নর্মাল থাকে।
কেন না, উপরে জঞ্জাল বানাবো না, কিন্তু একটা জিনিস রাখতে
বাবা, কালারটা ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
তোমায় তো লাল দেবো, লাল
না,
না, লাল দিলে এটার সাথে ভালো লাগবে
লাল দিলে কেমন লাগছে না?
আমি লাল না, ওইটা তো
ওইটা মোটেও ভাল লাগছে না, এইটা যতটা জিনিসটা ভাল লাগছে।
না, ওই কালারটা ভালো লাগতো না, কারণ আমাদের এইটার সাথে এই কালারটা ফুটেছে খুব সুন্দর।
হ্যাঁ, ম্যাচিং। আর
হ্যাঁ, কাজটা খুব ভালো করেছে যে করেছে।
আর তুমি যখন করবা এর এই এইগুলা এরকম কালারটাই করবো এটা।
হ্যাঁ, এই এই
জিনিসটা ভালো করেছে।
হ্যাঁ, ভালো পোক্ত বানিয়েছে। এটা কি যে আমাদের কাজ করেছিল ওইখানে সেই করেছে?
হুম, খুব ভালো হয়েছে।
এই যে দুটো, মার মার এটা দরকার ছিল অনেকদিন ধরে, এই ফাইনালি এটা আমাদের কমপ্লিট হলো।
এটাতে আরেকটা বক্স লাগাতে ঠেলতে হবে না, ওটা ছেড়ে দিবি, ওটা আপন ইচ্ছে চলে যাবে।
নিউ মেম্বার আমাদের ঘরে।
তোমার মন মতো হয়েছে তো?
আমার মার আটার ড্রামের ঢাকনা, এটার প্যাকিংটা শুধু দেখো, তার কারণ এটা যেহেতু বাইরে ছিল, এটাকে প্লাস্টিক দিয়ে স্যালোটেপ দিয়ে প্যাকিং করেছে।
হ্যাঁ,
গড, খোলো তো বাবা, কতগুলো লেয়ার আছে আমি শুধু এর মধ্যে দেখাতে চাই সবাইকে। প্রথমে তো প্লাস্টিক দিয়েছে, সেটাকে স্যালোটেপ দিয়ে আটকেছে, তারপরে আবার আমার একটা কুর্তি ছিল, শর্ট কুর্তি, সেটাকে কাজে লাগিয়েছে ঢাকনার কাজে। ও ডাবল লেয়ার আছে, একটা লেয়ার না।
গরু রাখি বলে জিনিস সুন্দর থাকে। হ্যাঁ, জিনিসপত্র।
সেই তারপরে মানে প্লাস্টিকে প্লাস্টিক এরকম করে ভরে ভরে রেখে দেয়,
হ্যাঁ, তা প্লাস্টিকের যদি আমি না রাখতাম আমার জিনিসটা কি এত সুন্দর থাকতো?
কেমন জঞ্জাল লাগে দেখতে।
হ্যাঁ, জঞ্জাল লাগে, সেই জঞ্জালে লাগে বলেই তো জঞ্জালের ব্যবস্থা করলাম, যেন জঞ্জালটা না লাগে।
ফাইনালি এই যে বেরিয়েছে।
দেখ তো কত সুন্দর চকচক করছে, চকচক।
এই অলরেডি শুয়ে পড়েছি, এবার জাস্ট ঘুমানোর অপেক্ষা। খুব টায়ার্ড হয়ে গেছি আজকে, আর কিছু বলার নেই। খেয়ে দিয়ে জাস্ট আসলাম, আর ভাবলাম আজকে তোমাদের সামনে থেকে গুড নাইটটা বলেই দিই। তবে আজ এখান থেকে ব্লগটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।